বাংলাদেশের রাজনীতির কথা যখনই ভাবা হয়, দুটো নামই কিন্তু বারবার সামনে আসে, শেখ হাসিনা আর খালেদা জিয়া।
তাদের দীর্ঘ রাজনৈতিক পথ চলা নিয়ে তো আলোচনা, সমালোচনা, বিতর্কের আসলেই কোনো শেষ নেই।
একদম। আর আজ আমরা ঠিক এই বিষয়টা নিয়েই কথা বলবো।
হ্যাঁ, আমাদের আলোচনার ভিত্তিটা হল লাল সবুজ নামের একটা প্রোফাইল।
আচ্ছা।
সেখান থেকে প্রকাশিত একটা লেখা, শিরোনামটা ইংরেজিতে, A Comparative Critique of Contemporary Bangladeshi Political History.
বেশ ইন্টারেস্টিং।
এটা ঠিক কোনো একাডেমিক রিসার্চ পেপার না, বরং একজন পর্যবেক্ষকের দৃষ্টিকোণ থেকে লেখা একটা তুলনামূলক বিশ্লেষণ বলা যায়।
ঠিক। আর আমাদের আজকের আলোচনার উদ্দেশ্য কিন্তু কোনো রায় দেওয়া নয়, তাই না?
না, একদমই না।
আমরা বরং এই লেখাটায় যে নির্দিষ্ট দাবি বা তুলনাগুলো করা হয়েছে সেগুলোকে একটু খুঁটিয়ে দেখব, মানে উৎসের যুক্তিগুলোকে ভেঙে বোঝার চেষ্টা করব। আমরা কোনো পক্ষ নিচ্ছি না।
তাহলে চলুন একটা মূল প্রশ্ন দিয়ে শুরু করা যাক। এই পর্যালোচনার একেবারে কেন্দ্রে কিন্তু এই প্রশ্নটাই, যে একই ধরনের রাজনৈতিক কাজের মূল্যায়ন কি দুজন ভিন্ন নেত্রীর ক্ষেত্রে আসলেই ভিন্ন ভিন্ন মানদণ্ডে করা হয়?
কোনটা?
লেখকের এই দাবিটা কতটা জোরালো, চলুন সেই গভীরে একটু প্রবেশ করা যাক।
আচ্ছা, চলুন এটা একটু ভেঙে দেখি। পর্যালোচনার শুরুতেই লেখক আমাদের ৯০-এর দশকের কিছু, মানে বেশ কিছু রাজনৈতিক সংঘাতের ছবির সামনে দাঁড় করিয়ে দিয়েছেন। প্রথমে তিনি ১৯৯৪ সালের একটা ঘটনার কথা এনেছেন। বলা হচ্ছে, গোলাম আজমের বিচারের দাবিতে আন্দোলন করায় শহীদ জননী জাহানারা ইমামকে তৎকালীন সরকারের পুলিশ দিয়ে পেটানো হয়েছিল। শুধু তাই না, তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলাও দেওয়া হয়।
এবং লেখক এখানে বিশেষভাবে উল্লেখ করেছেন যে সেই রাষ্ট্রদ্রোহ মামলার বোঝা মাথায় নিয়েই কিন্তু জাহানারা ইমাম মারা যান।
ভাবা যায়।
মানে এটা শুধু একজন ব্যক্তিকে আক্রমণ ছিল না, এটা ছিল মুক্তিযুদ্ধের চেতনার একটা প্রতীকের ওপর আঘাত। লেখক বোঝাতে চাইছেন যে রাজনৈতিক প্রতিহিংসার শুরুটা কতটা গভীর ছিল।
ঠিক তার পরের বছর, মানে ১৯৯৫ সালের দুটো ঘটনার কথা বলা হয়েছে। প্রথমটা হল সারের দাবিতে আন্দোলনরত ১৮ জন কৃষককে গুলি করে হত্যার অভিযোগ।
স্রেফ সারের দাবিতে?
হ্যাঁ। আর দ্বিতীয়টা হল একই বছরে শেখ হাসিনা যখন উত্তরবঙ্গ থেকে ট্রেনে ফিরছিলেন, তখন তার কামরা লক্ষ্য করে বিএনপি কর্মীরা গুলি চালায় বলে এই উৎসে দাবি করা হয়েছে।
এই ঘটনাগুলো পাশাপাশি রেখে লেখক মূলত একটা সহিংসতার একটা ক্রমবর্ধমান চিত্র আঁকছেন। তিনি দেখাতে চাইছেন রাজনৈতিক মতবিরোধ কিভাবে ধীরে ধীরে একটা সশস্ত্র সংঘাতে রূপ নিচ্ছিল।
আর এই প্রেক্ষাপটে তিনি ২০০৪ সালের ২১শে আগস্টের গ্রেনেড হামলার ঘটনাটা এনেছেন, যেটাকে তিনি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের সবচেয়ে কলঙ্কিত অধ্যায় বলে চিহ্নিত করেছেন।
হ্যাঁ, এবং এই অংশের বর্ণনাগুলো পড়লে গায়ে কাটা দেয়। লেখক বেশ কিছু গুরুতর অভিযোগের কথা লিখেছেন। যেমন ধরুন, হামলার পর নাকি শাহবাগ বা রমনা থানা মামলা নিতেই চায়নি।
আচ্ছা।
ঘটনাস্থলে ইচ্ছাকৃতভাবে অ্যাম্বুলেন্স যেতে দেওয়া হয়নি এবং সুরঞ্জিত সেনগুপ্ত, আইভি রহমানের মতো নেতারা রক্তাক্ত অবস্থায় রিকশা বা ঠেলাগাড়িতে করে হাসপাতালে গিয়েছিলেন।
শুধু তাই নয়, লেখক তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার একটা উক্তিও এখানে তুলে ধরেছেন।
হ্যাঁ, ওই যে
যেখানে তিনি বলেছিলেন, হাসিনা তার ভ্যানিটি ব্যাগে করে গ্রেনেড নিয়ে গেছে। লেখকের মতে এই মন্তব্যটা ঘটনার ভয়াবহতাকে লঘু করে দেখার একটা চেষ্টা ছিল।
এক ধরনের অসংবেদনশীলতা বা অসংবেদনশীলতার প্রকাশ আর কি।
ঠিক।
এই পর্যালোচনায় আরও একটা বিষয়কে সামনে আনা হয়েছে। বলা হচ্ছে রাজনৈতিক নেত্রীর গাড়িবহরের সরাসরি হামলার সংস্কৃতির শুরুও নাকি খালেদা জিয়ার আমলেই হয়েছিল।
উদাহরণ হিসাবে?
উদাহরণ হিসাবে কোটালীপাড়ায় শেখ হাসিনার জনসভাস্থলের কাছে ৭৬ কেজি বোমা পুঁতে রাখার ঘটনার কথা বলা হয়েছে।
বাপ্পা। এখন প্রশ্ন হল, এই বিচ্ছিন্ন ঘটনাগুলোকে একসাথে এনে লেখক ঠিক কি বলতে চাইছেন?
সেটাই।
এখানে তার মূল যুক্তিটা হল, এই ঘটনাগুলোকে প্রায়শই দ্বৈত মানদণ্ডে বিচার করা হয়। তিনি একটা বেশ তির্যক মন্তব্য ব্যবহার করেছেন, বিএনপি করলে ফ্লার্টিং আর লীগ করলে হ্যারাসমেন্ট।
<laughs> ইন্টারেস্টিং উপমা।
এর মাধ্যমে তিনি বোঝাতে চাইছেন যে সমর্থক গোষ্ঠীর চোখে নিজের নেতার সহিংসতা বা ভুলগুলো হয় ছোটখাটো ঘটনা, আর প্রতিপক্ষের ঠিক একই ধরনের কাজ হয়ে যায় অমার্জনীয় অপরাধ।
মানে এক ধরনের বায়াস কাজ করে?
একদম। লেখকের মতে এই দ্বৈত নীতি আমাদের রাজনৈতিক সংস্কৃতিকে বিষাক্ত করে তুলেছে। এটা শুধু রাজনৈতিক না, এটা আমাদের সমাজের গভীরে থাকা সমর্থক সংস্কৃতির একটা প্রতিফলন।
এই যে প্রকাশ্য সংঘাতের কথা শুনলাম, এগুলো তো আমরা দেখতে পাই, কিন্তু লেখক দেখাচ্ছেন এই লড়াইটা শুধু মাঠেই সীমাবদ্ধ ছিল না।
না না,
বরং প্রতীক বা সিম্বল নিয়েও চলছিল, যা আরও বেশি সূক্ষ্ম এবং দীর্ঘস্থায়ী। যেমন ধরুন বিমানবন্দরের নাম।
ঠিক, কারণ প্রতীকী লড়াইটা হয় মানুষের মনে, ইতিহাসের পাতায়। একটা রাস্তা বা বিমানবন্দরের নাম পরিবর্তন তো শুধু একটা সাইনবোর্ড বদলানো নয়।
এটা আসলে একটা প্রজন্মের স্মৃতিকে নতুন করে লেখা বা মুছে ফেলার চেষ্টা।
একদম।
ব্যাপারটা ঠিক কিভাবে ঘটেছে তা উৎসে ব্যাখ্যা করা হয়েছে। ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর রাখা হয়। কিন্তু শেখ হাসিনা সরকার ৯৬ থেকে ২০০১ পর্যন্ত ক্ষমতায় থাকলেও সেই নামে হাত দেয়নি। কিন্তু যখন শেখ হাসিনা চট্টগ্রাম বিমানবন্দরের নামকরণ স্বাধীনতার ঘোষণার প্রথম পাঠক হিসেবে এম.এ. হান্নানের নামে করেন, তখন খালেদা জিয়া সরকার এসে তা পরিবর্তন করে শাহ আমানতের নামে রাখে।
তখন কি হলো?
লেখকের যুক্তিটা এখানে খুব স্পষ্ট। তিনি বলছেন, এই পরিবর্তনের মূল উদ্দেশ্য ছিল এম.এ. হান্নানের নামটা মুছে ফেলা, যাতে স্বাধীনতার ঘোষণার ইতিহাসটা একটা নির্দিষ্ট ভাষ্যের মধ্যেই সীমাবদ্ধ থাকে।
আচ্ছা,
এটা ছিল ইতিহাসের ন্যারেটিভ নিয়ন্ত্রণের একটা চেষ্টা।
আর এর প্রতিক্রিয়াই পরে আওয়ামী লীগ সরকার জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করে, হ্যাঁ, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর রাখে। লেখক এখানে প্রশ্ন তুলেছেন, একটা পরিবর্তনকে যদি উন্নয়নমূলক কাজ বলা হয়, তবে অন্যটিকে কেন রাজনৈতিক প্রতিহিংসা বলা হবে?
এই একই প্যাটার্ন তো বাড়ি সংক্রান্ত বিতর্কেও দেখা যায়।
অবশ্যই।
উচ্ছ্বাসে দাবি করা হয়েছে মইনুল রোডের বাড়িটি সাবেক রাষ্ট্রপতি এরশাদ খালেদা জিয়াকে দিয়েছিলেন এবং তিনি তা গ্রহণও করেন। অন্যদিকে শেখ হাসিনা তার ধানমন্ডি ৩২ নম্বরের পৈতৃক বাড়িকে ব্যক্তিগত সম্পত্তি না বানিয়ে বঙ্গবন্ধু জাদুঘর হিসাবে রাষ্ট্রীয় সম্পত্তিতে পরিণত করেন।
আচ্ছা,
কিন্তু যখন ৯৬ সালে শেখ হাসিনা ও শেখ রেহানার জন্য সরকারি বাড়ি বরাদ্দ করা হয়, তখন ২০০১ সালে খালেদা জিয়ার সরকার এসে সেই বরাদ্দ বাতিল করে দেয়।
এই ঘটনাগুলোকে যদি আমরা একটা বড় ক্যানভাসে দেখি, তাহলে এটা অনেকটা ধরুন দুটো বড় কোম্পানির ব্র্যান্ডিং লড়াইয়ের মতো।
ইন্টারেস্টিং।
লোগো, ট্যাগলাইন এগুলো যেমন পণ্যের চেয়েও বড় হয়ে ওঠে, রাজনীতিতেও নাম, বাড়ি বা সমাধিস্থল এগুলো পরিচয়ের লড়াইয়ের অংশ হয়ে যায়।
আর ক্ষমতার রাজনীতির হাতিয়ারে পরিণত হয়।
ঠিক তাই।
এই পর্যালোচনায় আরও দুটো ব্যক্তিগত কিন্তু রাজনৈতিকভাবে বিস্ফোরক বিষয় আনা হয়েছে। একটা হলো ১৫ই আগস্ট খালেদা জিয়ার জন্মদিন পালন,
যেটা ৯০-এর দশক থেকে শুরু হয় বলে দাবি করা হয়েছে।
হ্যাঁ, অথচ লেখক বলছেন একটা সাক্ষাৎকারে নাকি খালেদা জিয়ার বাবা তার জন্মতারিখ ১৯৪৫ সালের ৫ই সেপ্টেম্বর বলে উল্লেখ করেছিলেন।
মানে কি?
এটা তো অবিশ্বাস্য শোনাচ্ছে।
লেখকের দাবি অনুযায়ী এটা একটা রাজনৈতিক চাল। ১৫ই আগস্টের মতো একটা জাতীয় শোক দিবসে, যেদিন শেখ হাসিনার পুরো পরিবারকে হত্যা করা হয়েছিল, সেদিন জন্মদিন পালন করা প্রতিপক্ষের কাছে একটা অত্যন্ত উস্কানিমূলক বার্তা দেয়।
এটা আর ব্যক্তিগত বিষয় থাকে না তাহলে।
না, এটা হয়ে ওঠে রাজনৈতিক সংঘাতের একটা প্রতীক।
আর দ্বিতীয়টা হল জিয়াউর রহমানের কবর বিতর্ক। প্রচলিত ধারণা হল আওয়ামী লীগ এই বিতর্কটা তৈরি করেছে, কিন্তু লেখকের দাবি সম্পূর্ণ ভিন্ন। তার মতে এই প্রশ্নটা প্রথম তুলেছিলেন বিএনপিরই অন্যতম প্রতিষ্ঠাতা এবং তৎকালীন রাষ্ট্রপতি ড বদরুদ্দোজা চৌধুরী।
তাই নাকি?
হ্যাঁ, তিনি নাকি চন্দ্রিমা উদ্যানে জিয়ারত করতে অস্বীকৃতি জানিয়েছিলেন এবং এর পরিণতিতেই তাকে রাষ্ট্রপতির পদ থেকে সরে যেতে হয়।
যদি এই দাবি সত্যি হয়, তবে এর তাৎপর্য কিন্তু অনেক।
মানে?
এর মানে হল, একটা দলের আদর্শিক ভিত্তি নিয়ে প্রথম প্রশ্নটা ভেতর থেকেই এসেছিল, লেখক দেখাচ্ছেন কিভাবে নাম, বাড়ি, জন্মদিন বা কবরের মতো বিষয়গুলো ব্যক্তিগত পর্যায় থেকে উঠে এসে রাজনৈতিক পরিচয়ের অংশ হয়ে ওঠে
এবং প্রতিপক্ষকে ঘায়েল করার হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়।
একদম। আর এর ফলে সমর্থকদের মধ্যে বিভাজন আরও গভীর থেকে গভীরতর হতে থাকে।
তাহলে আমরা দেখলাম প্রকাশ্য সংঘাত আর প্রতীকী লড়াইয়ের চিত্র। কিন্তু দেশ শাসনের ক্ষেত্রে, বিশেষ করে উন্নয়ন ও প্রযুক্তির মতো বিষয়, দুজনের দৃষ্টিভঙ্গিতে কী ধরনের পার্থক্য ছিল?
হ্যাঁ।
এই পর্যালোচনার এই অংশটা আমার কাছে সবচেয়ে চমকপ্রদ মনে হয়েছে।
হ্যাঁ, কারণ এই সিদ্ধান্তগুলোই একটা দেশের ভবিষ্যতের গতিপথ নির্ধারণ করে দেয়। লেখক এখানে দেখাতে চেয়েছেন যে দুজনের মধ্যে কেবল রাজনৈতিক বিরোধ ছিল না, ছিল দুটো ভিন্ন দর্শন বা ভিশনের পার্থক্য।
যেমন ২০০৬ সালে কানজাটে বিদ্যুতের দাবিতে আন্দোলন হলে ৩১ জনকে গুলি করে হত্যার অভিযোগের কথা বলা হয়েছে। আবার সাম্প্রতিক সময়ে পদ্মা সেতু নিয়ে খালেদা জিয়ার একটা মন্তব্যের কথাও উল্লেখ করা হয়েছে, যেখানে তিনি বলেছিলেন সেতুটি জোড়াতালি দিয়ে বানানো।
এই উদাহরণগুলোর মাধ্যমে লেখক সম্ভবত দেখাতে চেয়েছেন যে উন্নয়ন প্রকল্প নিয়ে রাজনৈতিক বিরোধিতা কোন পর্যায়ে যেতে পারে। একটা জাতীয় গুরুত্বপূর্ণ প্রকল্প যা দেশের অর্থনৈতিক সক্ষমতার প্রতীক,
তাকে এভাবে দেখাটা জনমনে কি প্রভাব ফেলে সেটাও একটা ভাবনার বিষয়।
ঠিক। এটা কি শুধুই রাজনৈতিক বিদ্বেষ, নাকি এর পেছনে জনগণের একাংশের অবিশ্বাস বা নিদবেরিরও কোনো ভূমিকা থাকে? লেখক সেই প্রশ্নটি উস্কে দিয়েছেন।
প্রযুক্তির বিষয়ে নেওয়া সিদ্ধান্তগুলো তো আরও বেশি অবাক করার মতো।
সেগুলো তো বটেই।
পর্যালোচনায় দাবি করা হয়েছে খালেদা জিয়ার সরকার নাকি তথ্য পাচারের আশঙ্কায় দেশে ইন্টারনেট আনতে চায়নি,
এমনকি বিনামূল্যে সাবমেরিন কেবলের একটা অফারও ফিরিয়ে দেওয়া হয়েছিল,
যেটা পরে শেখ হাসিনা সরকার বিপুল পরিমাণ টাকা ভর্তুকি দিয়ে কেনে।
এটা একটা যুগান্তকারী পয়েন্ট, কারণ আজকের দিনে ইন্টারনেট বা সাবমেরিন কেবল ছাড়া একটা দেশের অর্থনীতি বা যোগাযোগ ব্যবস্থা আমরা কল্পনাও করতে পারি না।
একদমই না।
লেখক এখানে দুই নেত্রীর দূরদৃষ্টির একটা সরাসরি তুলনা করেছেন। তার মতে একটা সিদ্ধান্ত দেশকে ২১ শতকের দৌড় থেকে পিছিয়ে দিয়েছিল, আর অন্যটি আজকের ডিজিটাল বাংলাদেশের ভিত্তি স্থাপন করেছিল।
মোবাইল ফোন ব্যবসার ক্ষেত্রেও তো একই ধরনের চিত্র তুলে ধরা হয়েছে, তাই না?
হ্যাঁ, বলা হচ্ছে খালেদা জিয়ার আমলে শুধু সিটিসেলকে একচেটিয়া ব্যবসার সুযোগ দেওয়া হয়েছিল, যার ফলে মোবাইল ছিল একটা বিলাসবহুল পণ্য।
আর অন্যদিকে শেখ হাসিনা এসে গ্রামীণ ফোন, একটেল মানে এখনকার রবি সহ একাধিক কোম্পানিকে লাইসেন্স দেন।
আর তাতে মোবাইল ফোন সাধারণ মানুষের হাতে নাগালে চলে আসে।
এর অর্থনৈতিক আর সামাজিক প্রভাব তো অসংখ্য।
অবশ্যই, প্রতিযোগিতা তৈরি হয় একদিকে যেমন সেবার মান বাড়ে এবং দাম কমে, তেমনি অন্যদিকে বিশাল কর্মসংস্থান তৈরি হয়।
তবে সবচেয়ে অদ্ভুত যে দাবিটা করা হয়েছে তা হল কম্পিউটার চুক্তি নিয়ে।
হ্যাঁ, টিউলিপ কম্পিউটারের ঘটনাটা।
উৎসে বলা হচ্ছে নেদারল্যান্ডস থেকে 10,000 কম্পিউটার কেনার একটা চুক্তি শুধু ব্র্যান্ডের নাম টিউলিপ দেখে বাতিল করা হয়েছিল।
কারণ হিসেবে বলা হয়েছিল নেদারল্যান্ডস যেহেতু ফুলের জন্য বিখ্যাত, তাই টিউলিপ নামের কম্পিউটার ভালো হতে পারে না।
এটা কি আসলেই সত্যি হতে পারে?
অবিশ্বাস্য লাগছে। ভাবুন একবার, আজকের দিনে দাঁড়িয়ে এই ধরনের সিদ্ধান্ত কতটা হাস্যকর মনে হয়। যদি এই ঘটনা সত্যি হয়ে থাকে, তবে এটা প্রযুক্তিগত বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কতটা অগভীর দৃষ্টিভঙ্গি কাজ করেছিল তার একটা চরম উদাহরণ। লেখকে এই সবগুলো উদাহরণকে একসাথে গেঁথে একটা সামগ্রিক চিত্র আঁকতে চেয়েছেন। তিনি বলতে চেয়েছেন, প্রযুক্তি ও উন্নয়ন প্রকল্পে দুই নেত্রীর দৃষ্টিকোণের মধ্যে একটা মৌলিক পার্থক্য ছিল।
এই ভিন্ন দৃষ্টিভঙ্গি কি বৈদেশিক নীতি এবং ক্ষমতা হস্তান্তরের মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রেও দেখা গিয়েছিল? আলোচনারই শেষ ভাগে আমরা সেই দিকেই যাব।
অবশ্যই, দেশের ভেতরের দর্শনই তো দেশের বাইরের নীতিকে প্রভাবিত করে। লেখক ঠিক এই সংযোগটিই তৈরি করার চেষ্টা করেছেন।
প্রথমেই আসা যাক ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে। এটা তো বাংলাদেশের রাজনীতিতে সবসময় একটা স্পর্শকাতর বিষয়।
খুবই।
শেখ হাসিনার একটা বিখ্যাত উক্তি প্রায়ই সমালোচনার সুরে ব্যবহার করা হয়, ভারতকে যা দিয়েছি তা তারা সারা জীবন মনে রাখবে।
এই পর্যালোচনায় এর পেছনের প্রেক্ষাপটটা তুলে ধরার চেষ্টা করা হয়েছে।
সেখানে উলফার কথা বলা হয়েছে।
ঠিক, লেখকের দাবি অনুযায়ী শেখ হাসিনার সরকার উলফা নেতাদের ভারতের হাতে তুলে দিয়ে তাদের সীমান্ত সুরক্ষিত করতে সাহায্য করেছিল। কিন্তু এটা একতরফা দিয়ে দেওয়া ছিল না।
তাহলে কি ছিল?
লেখক এটিকে একটা গিভ অ্যান্ড টেক বা দেওয়া নেওয়ার নীতি হিসেবে দেখছেন। তার যুক্তি হল, এর বিনিময়ে বাংলাদেশ আন্তর্জাতিক আদালতে সমুদ্রসীমা মামলায় হ্যাঁ, ভারতের বিরুদ্ধে জয়লাভ করে, যার ফলে আমরা প্রায় 10,000 বর্গ কিলোমিটারেরও বেশি সমুদ্র এলাকা পাই।
ভারতের বিরুদ্ধে। অর্থাৎ লেখকের মতে যা আপাতদৃষ্টিতে দিয়ে দেওয়া মনে হচ্ছে, তার পেছনে একটা বড় কৌশলগত অর্জনও রয়েছে।
ঠিক, আঞ্চলিক শান্তি নিশ্চিত করার মাধ্যমে বাংলাদেশ তার নিজের জাতীয় স্বার্থ আদায় করে নিয়েছে।
এর বিপরীতে খালেদা জিয়ার আমলের একটা ঘটনার কথা বলা হয়েছে। 2002 সালে তিনি নাকি ভারতে গ্যাস বিক্রির একটা পরিকল্পনা করেছিলেন।
হ্যাঁ, উৎসে এমনটাই দাবি করা হয়েছে, যার বিরুদ্ধে তৎকালীন বিরোধী দল এবং দেশের বামপন্থী শক্তিগুলো তীব্র আন্দোলন গড়ে তুলেছিল।
আচ্ছা।
লেখক এখানে দুই নেত্রীর বৈদেশিক নীতির একটা তুলনামূলক চিত্র তুলে ধরেছেন। একজনের নীতিকে তিনি কৌশলগত এবং জাতীয় স্বার্থ আদায়কারী হিসেবে দেখাচ্ছেন।
আর অন্যজনের নীতিকে দেশের সম্পদ বিক্রির পরিকল্পনা হিসেবে চিহ্নিত করছেন।
একদম।
আরেকটা চমকপ্রদ তথ্য দেয়া হয়েছে রাষ্ট্রধর্ম নিয়ে।
উৎসে দাবি করা হয়েছে ১৯৮৮ সালে যখন জেনারেল এরশাদ ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে ঘোষণা করেন, তখন খালেদা জিয়া এর বিরোধিতা করেছিলেন।
এটা বেশ অবাক করার মতো তথ্য, কারণ প্রচলিত রাজনৈতিক বয়ানে বিষয়টা অন্যভাবে উপস্থাপিত হয়।
তার বক্তব্য ছিল এর মাধ্যমে নাকি জাতিকে বিভাজিত করা হচ্ছে।
লেখক হয়তো এর মাধ্যমে দুই নেত্রীর রাজনৈতিক অবস্থানের পরিবর্তন বা ক্ষেত্রবিশেষে মুরনবাট তুলে ধরতে চেয়েছেন।
সময়ের সাথে সাথে রাজনৈতিক প্রয়োজনে আদর্শগত অবস্থানও পরিবর্তিত হয়, হয়তো তারই একটা উদাহরণ।
হতে পারে।
তবে এই পর্যালোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সম্ভবত সবচেয়ে বিতর্কিত দাবিগুলোর একটা হল ক্ষমতা হস্তান্তর নিয়ে।
হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট।
লেখক দ্ব্যর্থহীনভাবে বলেছেন, বাংলাদেশের ইতিহাসে শেখ হাসিনাই একমাত্র সরকার প্রধান যিনি ২০০১ সালে কোনো সংঘাত ছাড়া শান্তিপূর্ণভাবে তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেছিলেন।
এখানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটার কথা একটু ব্যাখ্যা করা দরকার। এটা ছিল বাংলাদেশের গণতন্ত্রের একটা অনন্য বৈশিষ্ট্য,
যার মূল উদ্দেশ্য ছিল সব দলের অংশগ্রহণে একটা নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি করা।
ঠিক তাই এই সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা বা না করাকে গণতন্ত্রের প্রতি শ্রদ্ধার একটা বড় পরীক্ষা হিসেবে দেখা হতো।
একদম। এবং লেখক এর বিপরীতে ৯৬ ও ৬ সালের কথা উল্লেখ করেছেন, যেখানে তার মতে খালেদা জিয়াকে তীব্র আন্দোলনের মাধ্যমে ক্ষমতাচ্যুত করতে হয়েছিল।
তিনি স্বেচ্ছায় ক্ষমতা ছাড়েননি।
এই বিষয়টা কেন এত গুরুত্বপূর্ণ?
কারণ একটা গণতান্ত্রিক ব্যবস্থায় শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর হল সবচেয়ে বড় পরীক্ষা। লেখক এখানে গিয়ে যুক্তিটা দিচ্ছেন তা খুবই গভীর। তার মতে পূর্ববর্তী অভিজ্ঞতা, বিশেষ করে ক্ষমতা হস্তান্তরের এই তিক্ত অভিজ্ঞতাগুলো পরবর্তী রাজনৈতিক সিদ্ধান্তকে গভীরভাবে প্রভাবিত করে। পর্যালোচনার শেষে লেখকের একটা প্রশ্ন খুব তাৎপর্যপূর্ণ: আপনি বিরাজনীতিকরণ না করলে আমি কেন করব?
আচ্ছা।
এর মাধ্যমে তিনি ইঙ্গিত দিচ্ছেন যে ২০০১ সালের শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের পর বিজয়ী দল বিএনপি জামায়াত জোট যেভাবে আওয়ামী লীগের ওপর দমনপীড়ন চালিয়েছিল, তাই হয়তো পরবর্তী সময়ে শেখ হাসিনার ক্ষমতা ধরে রাখার সিদ্ধান্তের পেছনে একটা বড় কারণ হিসেবে কাজ করেছে।
মানে একটা অবিশ্বাসের চক্রের মতো।
ঠিক তাই, যেখানে এক পক্ষের অতীত আচরণ অন্য পক্ষের বর্তমান কঠোর অবস্থানকে ন্যায্যতা দেয়।
তাহলে পুরো আলোচনার সারসংক্ষেপ করলে দাঁড়ায়, এই পর্যালোচনাটি একটা বিশেষ দৃষ্টিকোণ থেকে দুই নেত্রীর রাজনৈতিক পথ চলার একটা তুলনামূলক চিত্র তুলে ধরেছে। এর মূল বক্তব্য হল, তাদের একই ধরনের কর্মকাণ্ডকে প্রায়শই দ্বৈত মানদণ্ডে বিচার করা হয়েছে।
লেখকের ভাষায়, যারে দেখতে নারী তার চলন বাঁকা।
একদম। লেখক বোঝাতে চেয়েছেন আমাদের বিচার বা মূল্যায়নটা প্রায়শই ব্যক্তির প্রতি অনুরাগ বা বিরাগের ওপর নির্ভর করে, কাজের গুণগত মানের ওপর নয়।
কিন্তু এই উৎসের শেষে একটা মন্তব্য করা হয়েছে যা আমাদের একটা গভীর চিন্তার দিকে ঠেলে দেয়।
হ্যাঁ, লেখক বলছেন খালেদা জিয়ার সমর্থক গোষ্ঠী এমন কারণ সেই সময় ফেসবুক ছিল না।
বাহ, এখানেই ব্যাপারটা বেশ মজার হয়ে ওঠে।
হ্যাঁ, এটি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি করে। যদি এই লেখাটিতে বর্ণিত ঘটনাগুলো, যেমন ধরুন গ্রেনেড হামলা, সারের দাবিতে কৃষকদের মৃত্যু বা টিউলিপ কম্পিউটারের চুক্তি বাতিল, এগুলো আজকের এই সোশ্যাল মিডিয়ার যুগে ঘটত, তাহলে কি রাজনৈতিক আলোচনা এবং নেতাদের ভাবমূর্তি সম্পূর্ণ ভিন্নভাবে তৈরি হতো?
তাহলে কি হতো?
তথ্য প্রবাহের এই বিস্ফোরণ কি আমাদের আরও বেশি যুক্তিশীল করে তুলত, নাকি আরও বেশি বিভক্ত করত? প্রযুক্তির এই পরিবর্তন কি ইতিহাসের বিচারকেও প্রভাবিত করে?
এটা আমাদের সবার ভেবে দেখার বিষয়।